বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য 3 কাঠার উপর একটি কর্নার প্লট, তিনতলা, অসম্পূর্ণ কিছু কাজ বাকি আছে এমন একটি বিল্ডিংয়ের সন্ধান নিয়ে আসলাম। একতলা দোতলা ডুপ্লেক্স করা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কিছু কাজ বাকি আছে, টাইলসের কাজ এবং ফিটিংসের কাজ কিছু বাকি আছে সিঁড়ির মধ্যে, এবং লিফটের অপশন রাখা হয়েছে। একতলা দোতলা ডুপ্লেক্স, সামান্য কিছু টাকার কাজ বাকি আছে। সর্বোপরি 15 থেকে 20 লক্ষ টাকার কাজ এখানে বাকি আছে। এমন অবস্থায় এই বিল্ডিংটি টাকার প্রয়োজনে বিক্রি করা হবে। জমির পরিমাণ 3 কাঠা, বিল্ডিং তিনতলা, একতলা দুতলা ডুপ্লেক্স, দ্বিতীয় তলায় 2 ইউনিট করে, ছয়তলা সিডিএ প্ল্যান, ছয়তলাই ফাউন্ডেশন এবং তিনতলা কমপ্লিট করা হয়েছে। সামান্য কিছু কাজ বাকি আছে। এমন অবস্থায় বিল্ডিংটিকে বিক্রি করা হবে 3 কোটি 35 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে এটির দাম নির্ধারণ করা হয়েছে। যারা অতি দ্রুত এক মাসের মধ্যে রেজিস্ট্রি নিতে পারবেন তাদেরকে সম্মানী করে যতটুক সম্ভব মালিকপক্ষগণ দিয়ে দিবেন, আমাদেরকে অবগত করেছেন। টাকার প্রয়োজন বিধায় আনকমপ্লিট কিছু কাজ বাকি, এমন অবস্থায় বিল্ডিংটি বিক্রি করতে হচ্ছে। মানুষ বিপদে বা টাকার সমস্যায় না পড়লে এ ধরনের একটি শৌখিন আবাসস্থল রেডি করে কেউ বিক্রি করতে চায় না। এটির লোকেশন অক্সিজেন এরিয়া হতে নিয়ে মুরাদপুর, আতর ডিপু, হামদারবাগ এর মধ্যে হতে পারে। মেন মুরাদপুর হাই রোড থেকে পূর্ব পশ্চিমে 1 থেকে 2 কিলোমিটারের মতো দূরত্ব, 1 থেকে 2 কিলোমিটারের মতো দূরত্ব। একটি সুসজ্জিত সুন্দর একটি মনোরঞ্জন একটি আবাসিকে। এরই সাথে আরও কিছু বিল্ডিংয়ের আমি খবর দিচ্ছি। 4 কাঠার উপর পাঁচতলা এবং 3.75 কাঠার উপর ছয়তলা, 2.5 কাঠার উপর ছয়তলা, গ্যাসের সংযোগ সহ আর কয়েকটি বিল্ডিংয়ের খবর আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমার কথাগুলো শুনবেন ভালো করে, শুনে বুঝে বিস্তারিত ভিডিওগুলো দেখে আমাদেরকে ফোন দেবেন। এটি আনকমপ্লিট একটি বিল্ডিং, কিছু ফিটিংসের কাজ বাকি আছে। এখানে সম্পূর্ণ কাজ অলরেডি তিনতলার মধ্যে হয়ে গিয়েছে, ফিটিংসের কাজ বাকি আছে, 15 থেকে 20 লক্ষ টাকার কাজ বাকি আছে। এমন অবস্থায় বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখতে থাকুন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর এবং অবগত করার জন্য চেষ্টা করেছি। 3 কোটি 35 লক্ষ টাকার মধ্যে বিল্ডিংটি আপনি পেয়ে যাবেন। অতি দ্রুত রেজিস্ট্রিটা আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সম্মানী করে দিয়ে দিব। এরই সাথে আরও কয়েকটি বিল্ডিংয়ের খবর আমি দিচ্ছি। 2 কাঠার উপর দুইতলা complete ready building, oxygen area নিয়ে আছে। 2.5 কাঠার উপর ছয়তলা গ্যাসের সংযোগ একটি বিল্ডিং আছে, খুব ভালো রেট। এবং 4 কাঠার উপর পাঁচতলা একটি বিল্ডিং আছে অক্সিজেন এরিয়া নিয়ে। 4 কাঠার উপর দুইতলা একটি বিল্ডিং আছে গ্যাসের সংযোগ সহকারে এবং বাজিত এরিয়া নিয়ে 3 কাঠার উপর তিনতলা, আর 4 কাঠার উপর দুইতলা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা থ্রি প্ল্যান এবং 4 কাঠার উপর তিনতলা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিঁড়ি প্ল্যান, গ্যাসের সংযোগ সহ এই ধরনের বিল্ডিং আছে আমাদের হাতে অক্সিজেন অফিসের অধীনে। কার কোথায় লাগবে আমাদেরকে জানান। সর্বনিম্ন আমাদের হাতে বিল্ডিং আছে 2 কোটি টাকা থেকে নিয়ে সর্বোচ্চ 8 কোটি টাকার বিল্ডিং আছে এবং 5 কাঠার উপর 8তলা লিফটের অপশন সহ একটি বিল্ডিং আছে হামজারবাগ এবং বায়েজিদ এরিয়া নিয়ে, এবং 7তলা একটি বিল্ডিং আছে লিফটের সহ বায়েজিদ এরিয়া নিয়ে। কার কোথা লাগবে আমাদেরকে জানাবেন। RSC Property সবসময় চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন জায়গা জমি আপনাদেরকে সন্ধান দিয়ে আপনাদের পাশে থাকতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RSC প্রপার্টির সাথে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।